আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল। পেঁপে দিয়ে গরুর মাংসের এই ঝোল রান্নাটা খুবই টেস্টি হয়। আর আজকের এই গরুর মাংসটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। এই রান্নাতে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি। কাঁচা মরিচ সাথে কাঁচা পেঁপে দিয়ে এই গরুর মাংসের রান্নাটা খুবই ভালো লাগে খেতে। যারা এখনও ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন। রান্নার জন্য আমি এখানে হাড়, তেল, চর্বি সহ ছয়শো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আমি অল্প করে রান্না করছি, কেউ বেশি করে রান্না করতে চাইলে সে পরিমাণে নিয়ে নিতে হবে এবং বাদবাকি মশলাও সেভাবে অ্যাড করতে হবে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর দিয়ে দেব কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ নিয়েছি বেশ কিছু। মরিচের ঝাল অনুসারে এখানে মরিচটা অ্যাড করতে হবে। আমি যেহেতু কোনো শুকনো মরিচ দেব না, এই মাংস রান্নাতে কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই মরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখন এই মরিচটা আমি একটু আধা বাটা করে নেব, একেবারে মিহি করব না। আমি কাঁচামরিচগুলো আধা বাটা করে নিয়েছি। এখন এই কাঁচামরিচ মাংসের মধ্যে দিয়ে দেব। আদা এবং রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ করে। তেজপাতা দিয়ে দেব কয়েকটা। আস্ত জিরা দিয়ে দেব এক চা চামচ। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব এক চা চামচ করে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। জিরার গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। তেল দিয়ে দেব, আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা মশলার সাথে খুব সুন্দর করে মেখে নেব। হাত দিয়েও মেখে নেওয়া যাবে। আমি সব মশলা আগে থেকে মেখে নিয়ে তারপরে মাংসটা রান্না করছি। চাইলে মশলাটা কষিয়ে তারপরে মাংসটা রান্না করে নেওয়া যাবে। তো যেভাবে রান্না হোক খেতে ভালো লাগবে। মাংসটা আমি মশলার সাথে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর এদিকে মাংসের মধ্যে দেওয়ার জন্য আমি পেঁপেগুলোও কেটে নিয়েছি। পেঁপেটা আমি এরকম একটু বড় ডুমু ডুমু করে কেটে নিয়েছি। মাংসের সাথে পেঁপেটা এরকম একটু ডুমু ডুমু করে কেটে দিলে ভালো লাগবে খেতে। পেঁপের পরিবর্তে এখানে লাউ দিয়েও কিন্তু এই মাংসটা একইভাবে রান্না করে নেওয়া যাবে। আমি মাংসটা আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম মশলা সহ মেখে। এখন মাংসটাকে রান্না করে নেব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মাংসটা রান্না করে নিতে হবে। কাঁচামরিচ দিয়ে মাংসটা রান্না করছি, তাই মাংসের কালার কিন্তু অতটা সুন্দর আসবে না। তবে সুন্দর কালার না হলেও এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তিন চার মিনিটের মতো মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। মাংস আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাই খুব বেশি একটা সময় লাগবে না রান্না হতে। ঢেকে দিয়ে রান্না করে নেব। দশ মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এর মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন মাংসটা আবারও নেড়ে চেড়ে দেব। উল্টাপাল্টা করে নেড়ে দিলে মাংস সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যাবে।
আবারও ঢেকে দিয়ে রান্না করব। আরও দশ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন মাংসে যে পানি আছে এই পানিটা টানিয়ে নিতে হবে আর মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস কষানোর উপর নির্ভর করে মাংস রান্নার স্বাদ, তাই একটু সময় নিয়ে মাংসটাকে যত ভালো কষানো হবে মাংস খেতেও ভালো লাগবে। এখন মাংসের মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা পেঁপে। পেঁপেগুলো দিয়ে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে মাংস এবং পেঁপে একসাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও পাঁচ ছয় মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর পেঁপে দেওয়ার কারণে গরুর মাংসটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়েছি। অল্প আঁচে মাংসটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মাংসটাকে আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম ঘন ঝোল রাখবো, সেভাবে পানি দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। পেঁপেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেব ভাজা গরম মশলার গুঁড়া। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব ঝোলের সাথে। পেঁপে দিয়ে গরুর মাংসের রান্না হয়ে গিয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার সুইচটা অফ করে এভাবে দশ মিনিট মতো চুলার উপর বসিয়ে রেখেছিলাম। মাংস এবং পেঁপে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটাও কিন্তু আমি খুব বেশি রাখিনি, মিডিয়াম ঘন ঝোল রেখেছি। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। পেঁপে দিয়ে গরুর মাংসের এই ঝোল রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগে খেতে। আশা করছি আজকের এই পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল রান্না আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।